পাও ফাটে গেছে, রাইট প্রেসার ছিঁড়ে গেছে, পাও ফাটার কারণে 2-3টা রোয়ার ছিঁড়ে গেছে, 5 ফুটার ফিল্ম ফোটা তেল খাবারের সাথে মাখায় দেন, হাঁস মুরগি কবিতর গুলা 6 মাস ভালো। বাবা যারা তেলটা ব্যবহার করছেন, এটা শুকে দেখেন তো কোনো পচা, কোনো খারাপ, কোনো কি গন্ধ। এই যে যারা বাড়িতে গরু মোষ পোষেন, এই গরু মোষের পায়ের ভিতরে একটা ঘাও হয়, এই ঘাউটার নাম কি বলে? খুরাই ঘাও। এটা পুরুষ মানুষের একটা গোপনীয় রোগের কাজ। গোপনীয় রোগ কোনটা? ওই যে যারা বলছেন আমার রগগুলা মরে গেছে, ওই সাইডে চলে যায়, একটু জোর করে নাম করিয়া
ভালো মালকানা বিকে।
একটা কথা বলেন, ছেলেটা যদি একটু 10 এইবার চিকিৎসা দেবেন, ধরেন তো দেখি।
এগুলা কি, এগুলা এগুলা তো বুঝিনি।
দেখ তো ওদের জোড়া কয় টাকা দাম?
এটা মানে জোড়া খাই না।
কটা লেসেছে কবুতর? আমাদের ভাইরাল বেশ। কত করে জোড়া গেলে গড় নিলে?
সব 400 টাকা জোড়া দিলে হবে।
400 টাকা জোড়া নেবে। এবারে সবই কালো কবুতর, কবুতরকে ভালো। এই কোন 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 হাট করা হয়?
এই নহাটা, কালীগঞ্জ, কাকরোল।
হ্যাঁ, আচ্ছা। এ ভাইরাল ম্যান ঝাপড়ি পামুজ চলে যাবে, যেগুলো অনলাইন পার্টি, হাটে কিনবে আর বাড়িতে 30 টাকা করে খেল। কত এগুলো চিনে রাখো ভাই। বাজি আছে, বাজি দেখাবেন ভাই?
বাজি দেখান যায় ভাই, গ্যারান্টি একদম, যেটা বাজি দেখ।
একটা দেখান, নাম্বারটা দেন, তাহলে কাজে হয়তো অনেকজন নিতে পারে। একটা ঘন বাজি দেখান ভাই, নিচে বাজি করবে এরকম। ভাই কবুতরটা এমনি কালার কি?
কপি কেউ উদে উদে দুবাজ, কেউ কোয়ালিটির শেষ নাই ভাই, কে কোনটা বলে তার নাই ঠিক ঠিকানা।
কফি তো। হুম হুম
একটা কবিতর মোট কথা হলো সব কথা এক কথা, রাজশাহী গিরিবাজ।
সব দেখান। হ্যাঁ
আগে দেখতে হবে সরকারের অনুমোদিত ব্যাচ নাম্বার আছে কিনা, তারপরে দেখতে হবে কত সালে জন্ম, ওষুধটা জন্ম 2025 সাল, ডাক্তার বেড 27 সাল, নিচে এমআরপি দেওয়া।
দেন ছাড়েন, দেন ছাড়েন। সুন্দর ব্যালেন্স, সুন্দর কিন্তু।
আমি সমাজ ভাগ করলাম।
মালিকের আদর্শে ব্যাপক প্রচারের জন্য আমি এক দফা আপনাদের মাঝখানে
এই যে একটা মেরেছে। জি, দাম দর কি বলা যায় ভাই? কত দাম চাচ্ছেন বলেন, দামটা বলেন।
জোড়া আছে ভাই,
জোড়া কত নেবেন?
জোড়া নেবো 2000 টাকা।
2000 টাকা। আরে বাবা, ভাইরাল ম্যানের এখানে ভাই। আমরা ভিডিও একটু করছি ভাই, ওই বাজি দেখা বিক্রি করবো তো, এর জন্য ভিডিও দেখছি।
ঠিক আছে।
আচ্ছা, কে কে এসছেন ভাই?
মালিক খেললো দিচ্ছি ভাই।
ভাই
এই ঘোড়ার ডিমের
মানুষ
হাতে সুতা দিয়ে কবুতরের বাজি পরীক্ষা।
ভাইরাল ম্যান সব।